প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যাদের দাঁতের শিরশির করে বা দাঁত ব্যথা করে বা দাঁত জ্বালাপোড়া করে বা ঠান্ডা পানি বা যে কোনো কিছু খাওয়ার সময় দাঁত মানে শিরশির করে ওঠে, জ্বালাপোড়া করে, আজকে তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আজকে অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি, আপনার জন্য অনেক হেল্পফুল হবে। তো অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আমার দাঁতে ব্যথা করে প্রচুর বা দাঁতে শিরশির করে, আমি কি করতে পারি, বা আমি কোনো কিছু খেতে পারি না দাঁত দিয়ে, বা একটু ঠান্ডা পানি লাগলে আমার দাঁত অনেক শিরশির করে ওঠে, আমি এই যন্ত্রণায় অনেক সমস্যা ভুগছি। তো আমি তাদেরকে বলবো, আপনারা আমাদের কিছু খাদ্যাভ্যাস বা কিছু চলাফেরার জন্য কিন্তু আমাদের এই সমস্যাগুলো বেশি হয়। তো আমরা অনেকে কিন্তু আছি রাতে খাওয়া দাওয়ার পরে কিন্তু ব্রাশ করি না, বা সকালে ঘুম থেকে উঠে নাস্তার পরে কিন্তু ব্রাশ করি না। এই নিয়মগুলো আমরা না মানার কারণে কিন্তু দেখা যায় আমরা কিন্তু অনেক ধরনের মাছ খাই, অনেক ক্ষেত্রে মাছের কাঁটা খায় বা মাংস খায়, মাংসের হাড় খায়, এগুলো কিন্তু দাঁতের চিপা চাপা লেগে থাকে। তো এগুলো আমাদের যদি ব্রাশ না করি নিয়মিত, এই ব্রাশ না করার ফলে কিন্তু এগুলো ভিতরে থেকে থেকে ইনফেকশন হয়ে দাঁত একদম ক্ষয় করে ফেলে। এই কি প্রথমে কিন্তু কিছু বোঝা যায় না, কিন্তু আমরা মিনিমাম 2 থেকে 3 মাস পর কিন্তু এগুলো ইনফেকশন হয়ে ব্যথা হয় এবং দাঁতগুলো ক্ষয় হয়ে থাকে। এবং আরেকটা বিষয় হচ্ছে যারা মিষ্টি জিনিস বেশি খান, মিষ্টি জাতীয় জিনিস যারা বেশি খান তাদের জন্য কিন্তু দাঁতের জন্য অনেকই একটু প্রবলেম হয়। তো আপনারা অবশ্যই যা কিছুই খান না কেন আপনাকে দাঁত ব্রাশ করতে হবে। রাতে খাওয়া দাওয়া করে ঘুমানোর আগে আপনি অবশ্যই একবার করে ব্রাশ করবেন এবং সকালে উঠে হালকা নাস্তা করার পর আরেকবার ব্রাশ করবেন। তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু আর হবে না। এবং পাশাপাশি আপনার এই সমস্যা যাদের হয়ে গেছে, কিছু আজকে ওষুধের নাম বলে দেবো, এগুলো ব্যবহার করবেন বা খাবেন, আপনার জন্য অনেক হেল্পফুল হবে। অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিওটা। তো যাদের দাঁতে শিরশির করে বা দাঁত ক্ষয় হয়ে গেছে বা দাঁত নড়বড় হয়ে গেছে, কিছু খেতে পারেন না ঠান্ডা জিনিস, তাদের জন্য আছে দুটো মেডিসিন বলে দেবো। সামান্য মেডিসিন, অবশ্যই এটা খুব কমন, যেমনটা হচ্ছে ক্যাবেক্সি। এই ক্যাবেক্সি প্লাসটা আপনার যাদের যাদের দাঁতের সমস্যা বা দাঁতের শিরশির করে, তারা কিন্তু অবশ্যই এটা প্রতিদিন রাতে একবার করে, প্রতিদিন রাতে একবার করে এক গ্লাস পানিতে মিশিয়ে খেতে হবে। আর যাদের মুখে দুর্গন্ধ বা দাঁতে ইনফেকশন হয়ে গেছে, তারা কিন্তু এই মাউথওয়াশটা ওরস্টার প্লাস, এই দেখেন ওরস্টার প্লাস, এই মাউথওয়াশটা সকালে এবং রাতে দুইবার করে আপনাকে কুলি করতে হবে। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যাগুলো আছে, অবশ্যই আগে প্রথমত একজন ডাক্তার বা ডেন্টাল ডাক্তারের বিশেষজ্ঞ পরামর্শ নেবেন। ওই ডাক্তার যদি মনে করে যে আপনার দাঁতের কাজ করতে হবে, স্কেলিং করতে হবে বা দাঁতে আরও কোনো বিভিন্ন কাজ করতে চান, তাহলে অবশ্যই দাঁত নিয়ে অবহেলা করবেন না। অবশ্যই এই ধরনের সমস্যা দেখা দিলে আপনি একজন ডেন্টাল বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিয়ে চিকিৎসা নেবেন এবং পাশাপাশি এই মাউথওয়াশগুলো ইউজ করতে পারেন। এবং এই দাঁতের যে ক্যালসিয়াম, এটা ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন ডি, এই তিনটে উপাদানে তৈরি। এটা দাঁত আপনার মজবুত করে, শক্ত করে, ঠিক আছে? দাঁতের শিরশির ভাব দূর করে দেয়। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।